La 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 la.
Hello বন্ধুরা, তো কালকে এসে রাতের বেলা কিন্তু বিরিয়ানি খেয়ে বিয়ে মানে বিরিয়ানির মতো অবস্থা হয়ে গেছিলো, মানে বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে গেছি। তো আর ভিডিও শ্যুট করিনি। আমার তো এটা একটা বদভ্যেস আছে, মানে যেদিন আসি বাইরে থেকে শপিং করে বলো যাই করে বলো, এসে কিন্তু আমার ভিডিও শ্যুট করতে একটুও কিন্তু ইচ্ছে করে না। তো ওই জন্যই এখন মানে কালকে নিয়ে এসেছি, আজকে বসে পড়েছি এখন খাওয়া দাওয়া করে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো কালকে কি কি শপিং করে নিয়ে এসেছি সেগুলোই এখন তোমাদের সাথে এক একটা করে শেয়ার করি। তো প্রথমে শেয়ার করি এই ব্যাগটার মধ্যে কি আছে, চলো শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ এই ব্যাগটার মধ্যে আছে কিন্তু এই ব্যাগটা, এই যে দেখো এই ব্যাগটার মধ্যে আছে এই ব্যাগটা, এই সাইড ব্যাগ একটা নিয়েছি, একটা নয় কটা নিয়েছি দেখাচ্ছি তোমাদের একটা একটা করে। তো এই ব্যাগটা এই যে দেখো, দাঁড়াও খুলে একটুখানি দেখাই। এই ব্যাগটা কিন্তু আমি আমার জন্য নিইনি, একজনের জন্য নিয়েছি। কার জন্য নিয়েছি না নিয়েছি সবটাই বুঝতে পারবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এটা একজনকে গিফট দেওয়ার জন্য কিন্তু নিয়েছি এই ব্যাগটা আর কি। তো যাই হোক, একজনের জন্মদিনে গিফট দিব বলে এই ব্যাগটা নিয়েছি। তো চলো, মধ্যে কিন্তু এখানটায় দুটো চেন আছে, ভেতরের দিকটাতে কিন্তু দুটো চেন আছে, এই যে ভেতরের সাইডটাতে দুটো চেন আছে, আর এই সাইডে এই যে এখানে একটা চেন আছে দেখতে পাচ্ছ, এইখানে একটা চেন আর ভেতরের দু সাইডে দুটো চেন। এই হচ্ছে ব্যাগটা। তো এটা কিন্তু আমি আমার জন্য নিইনি, একজনের জন্য নিয়েছি, দেখতে পাবে কার জন্য নিয়েছি। একজনের বার্থডেতে গিফট করব বলে কিন্তু এই সাইড ব্যাগটা নিয়েছি। চলো এটা সরাই, আর কি আছে দেখাই, এটা সরাই পরে ঢোকাবো, এটা থাক। আর এই ব্যাগটার মধ্যে কি আছে, এটা এটাতেও কিন্তু একটা সাইড ব্যাগ আছে, এটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি, ওটা একজনকে দেবো বলে গিফট মানে গিফট হিসেবে দেবো বলে এনেছি, আর এটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি। দুটোই কিন্তু এক দোকান থেকে নিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ ব্যাগ, দুটোই কিন্তু এক দোকান থেকে নিয়েছি। এই যে দেখো আমি আমার জন্য কিন্তু এই ব্যাগটা নিয়েছি। তো কিনতে গেছিলাম কিন্তু যাকে গিফট করব ওর জন্যই কিন্তু ব্যাগ আনতে গেছিলাম, সাইড ব্যাগ। তো পছন্দ হয়ে গেল, আমারও কিন্তু এই ব্যাগটা পছন্দ হয়ে গেল, ওই জন্যই কিন্তু আমি আমার জন্য একটা ব্যাগ নিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এই সাইড ব্যাগটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি, বেশ কিন্তু মানে দেখতে ভালো লাগলো, ওই জন্যই কিন্তু আমি আমার জন্য একটা নিয়ে নিলাম। চলো এটা দেখাই একটুখানি খুলে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটুখানি এ আছে, এই যে এদিকটা এ করে এরকম খোলা, এরও ভেতরে কিন্তু দুটো চেনই আছে। আর এটা কিন্তু কাপড়ের, এর উপরেরটা কিন্তু কাপড়, তোমরা দেখে কতটুকু বুঝতে পারছো বলতে পারবো না, কিন্তু এটা কিন্তু কাপড়ের। এই যে দেখতে পাচ্ছ এই সাইডে একটু একটা চেন আছে, এই যে এই একটা চেন আছে, ব্যাস এটাও কিন্তু সেম। এই যে চলো এটা সরাই, এটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি। এই দুটো সাইড ব্যাগ নিয়েছি, আর নিয়েছি মল থেকে কটা মানে ড্রেস নিয়েছি। ড্রেস বলতে তেমন কিছু নয়, গরমে পরবো বলে ঢুকেছিলাম, তো ওই জন্যই দু তিনটে। এই যে দেখো এই একটা, টপ নিয়েছি, এই যে শর্ট টপ বলো বা শর্ট কুর্তি বলো, যাই বলতে পারো, টপও বলতে পারো, শর্ট কুর্তিও বলতে পারো, শর্ট কুর্তিও বলতে পারো, কিন্তু কিন্তু এই সাইডটা কিন্তু কাটা নেই। অন্য কুর্তিগুলো কিন্তু কাটা থাকে, এটা কিন্তু দুই সাইডে দেখো কাটা নেই। এই যে দেখতে পাচ্ছ, তোমরা তো শর্ট ভিডিওতে দেখে নিয়েছো মেবি অনেকে। এই যে এখানটা এরকম আছে, আর এই যে শর্ট হাতা, এটা কিন্তু শর্ট হাতা দেখতে পাচ্ছ। এই যে দাম কিন্তু নিয়েছে মাত্র নিরানব্বই টাকা। এই যে দেখতে পাচ্ছ, মাত্র কিন্তু নিরানব্বই টাকা দাম নিয়েছে। পিওর কটনের কিন্তু, এটা কিন্তু কটনের। চলো এটা সরাই। আর একটা এই যে দেখো, এই যে এগুলোকে কি বলে বলতে পারবো না, তবে প্লাজোর মতোই দেখতে খানিকটা কিন্তু। এই যে দেখতে পাচ্ছ দুই দিকে ফিতে আছে, তো প্লাজোই বলতে পারো। এই যে দেখতে পাচ্ছ, আর কোমরের সাইডটাতে দেখো এইরকম গাটার দেওয়া আছে বেশ, আর সামনেরটা গাটার নেই। এটার দাম নিয়েছে কিন্তু একশো নিরানব্বই টাকা। এই যে দেখতে পাচ্ছ একশো নিরানব্বই টাকা টাকা কিন্তু এটার দাম নিয়েছে। আর দুই সাইডে বেশ সুন্দর বড় বড় কিন্তু ফিতে আছে। এই যে দেখতে পাচ্ছ, প্যান্টটা বেশ ভালো লাগলো আমার। আর আমি তো মানে এরকম প্লাজো এই এই সমস্ত বেশি একটু পরি, তো ওই জন্যই কিন্তু এই প্যান্টটা নিয়ে নিয়েছি। আর দেখলাম আমাকেও বেশ হবে, মানে সব মানে মলে টলে আমার সাইজের জামা খুঁজে পেতে গেলে কিন্তু বিশাল একটা ব্যাপার, মানে খুব একটা কিন্তু আমার সাইজের জামা পেতে না একটু টাইম লাগে। তো ওই জন্যই দেখলাম যে না চলো পেয়ে গেছি, বেশ ভালোই লাগছে, ওই জন্যই নিয়ে নিলাম। এই যে সরাই। আর এই যে দেখো পুরো এটা এটা একটা সুতির একটা কটন, আরে সরি সুতির একটা কুর্তি নিয়েছি। এই যে দেখো সুতির একটা কুর্তি নিয়েছি, দেখতে পাচ্ছ। আর দুটোই কিন্তু ইয়েলো কালারের নিয়েছি, কেননা আমার না লাল আর বলো গোলাপি বলো এই সমস্ত জামার মানে কালারের কাপড়ের জামা বেশি প্রচুর পরিমাণে আছে কিন্তু, মানে লা মানে পিঙ্ক কালারের রেড কালারের এই সমস্ত জামা কাপড় প্রচুর পরিমাণে পরেছি, শাড়ি বলো জামা বলো প্রচুর পরেছি, ওই জন্যই এটা নিয়ে নিয়েছি আর কি ইয়েলো কালারই। এইবারে দুটোই জামা নিয়েছি কিন্তু ইয়েলো কালারের। এবার ভেবেছি লাল গোলাপি এই সমস্ত কালারগুলো একটু কমই ব্যবহার করবো, মানে প্রচুর পরে নিয়েছি। এই লাল দোকানে গেলে না সব থেকে বেশি যেটা আমার নজরে পড়ে যে কালারটা, সেটা হচ্ছে গোলাপি কালার। তো ওই কালারটার উপরে সব থেকে বেশি আমার নজর চলে যায়, তো ওই জন্যই এইবারে দেখো দুটো কুর্তি নিয়েছি, দুটোই কিন্তু ইয়েলো কালারের নিয়েছি। আর এটার দাম নিয়েছি একশো নিরানব্বই টাকা। এই যে এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা দেখতে পাচ্ছ, এই যে থ্রি কোয়ার্টার হাতা, এতটা কিন্তু একশো নিরানব্বই টাকা নিরানব্বই টাকা এরকমই দামে কিনেছি, আর কিন্তু নিইনি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু কিছুই নিইনি। ও বললো ওই যে কিছুদিন আগে ওর জন্য অনেকগুলো জামা কেনা হয়েছে, তো ওই জন্যই ও বললো যে আমি নিব না, তুমি নাও, ওর জন্য কিন্তু একটাও কিন্তু নেওয়া হয়নি। তো এই ছিল। আর এই ব্যাগটার মধ্যে কি আছে চলো দেখাই। এই ব্যাগটার মধ্যে আরও একটা ব্যাগ আছে, সাইড ব্যাগ আছে। সাইড ব্যাগ নয়, এটাকে কি বলবো বলতে পারছি না, তবে অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছেও ছিল। তারপরে তোমাদের দাদাভাই বললো যে তুমি একটা নিয়ে নাও, এইগুলো একটা তুমি নিয়ে নাও, তোমার তো নেই। আর এই যে দেখো এগুলো বেশ, আমার কিন্তু খুব একটা মানে পছন্দ তেমন একটা নয়, আমি কিন্তু ওই ব্যাগটাই বেশি পছন্দ করেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে এই ব্যাগটা এনে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই ব্যাগটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে পছন্দ করে। এটার কালার খুঁজছিল তোমাদের দাদাভাই, আর্মির কালার যেটা হয় না, মানে আমাদের যে আর্মির কালার যেটা হয় ওই কালারের খুঁজছিল, কিন্তু পাইনি। তো ওই জন্যই বললো যে ওটা যখন পাওয়া যাবে পাওয়া যাবে, এখন তুমি মোটামুটি এটা নিয়ে নাও। এই যে এরকম এর মধ্যে মোবাইল রাখতে পারবো, শুধু মোবাইল আর পয়সা রাখতে পারবো, এর মধ্যে আর কিছুই আসবে না। এই যে দেখতে পাচ্ছ, ব্যাস। এটার দাম নিয়েছে কিন্তু দুশো টাকা, এটার দাম নিয়েছে দুশো টাকা। এটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি। তো এটা কিন্তু আলাদা একটা দোকান থেকে নেওয়া হয়েছে। এই যে এই ব্যাগটা কিন্তু আলাদা একটা দোকান থেকে নেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আলাদা একটা দোকান থেকে নেওয়া হয়েছে। আর এই দুটো সাইড ব্যাগ যে নিয়েছি, এই দুটো সাইড ব্যাগ কিন্তু এই যে দেখো, এই দুটো সাইড ব্যাগ কিন্তু তার পাশের একটা দোকান থেকে নিয়েছি। এই যে এই দুটো সাইড ব্যাগ, এটার দাম নিয়েছে, এই দুটো সাইড ব্যাগ কিন্তু সাড়ে তিনশো টাকা করে দাম নিয়েছে। এটাও সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে, এটাও কিন্তু সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে। ব্যাস, সবগুলো দাম টাম বলে দিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এটা আমি যার জন্য এনেছি, তো এটাই এখন আমি ওকে দিতে যাব। আর চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কেমন?
কার জন্য শপিং করতে গেলাম আর নিজের জন্য কত কিছু শপিং করে নিয়ে এলাম দেখতে পেলে। তো গেছিলাম কিন্তু শপিং করতে ওই দিদিভাইয়ের যে মেয়েটাকে দেবো বলে গিফট, তোমরা আগের দিন যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওই দিদিভাইয়ের মেয়ের জন্মদিন হয়ে গেছে। তো আমি ওকে কিছু গিফট দিব বলে ওর জন্যই কিন্তু আনতে গেছিলাম, কিন্তু নিজের জন্যও কিন্তু দেখতে পেলে অনেকগুলোই কিন্তু নিয়ে নিয়েছি, অনেক কটাই জিনিস। তো এখন দেখো দিদিভাইয়ের ঘরে যে প্লেটটা দিয়ে গেছিলো, ওদের যে বার্থডে পালন করেছিল, কেক টেক দিয়ে গেছিলো, ওই প্লেটটা কিন্তু আছে। তো ওই প্লেটে কিছু এখন বানিয়ে দিব আর কি, প্লেটটা খালি কি করে নিয়ে যাব, ওই জন্যই কিছু বানিয়ে দিব বলে। আর তোমাদের দাদাভাইও কদিন বেশ বলছিল যে গুড় পিঠে খাবে। গুড় পিঠে বলতে এটা কিন্তু গুড় নেই এখানে, চিনি দিয়েই বানাচ্ছি। তবে এটা আমাদের ওইদিকে কিন্তু গুড় পিঠে নামেই মানে চিনি আর কি, গুড় পিঠেই বলি, কিন্তু চিনি দিয়েই বানাচ্ছি। তো এই পিঠেটা তোমাদের দাদাভাই খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসে, তো ওই জন্যই ভাবলাম যে চলো এই পিঠেটা বানাই, তোমাদের দাদাভাইও খাবে আর ওদের ঘরেও দিয়ে আসবো। এই যে এই প্লেটটা করেই কিন্তু ওই দিন দিয়েছিল, তোমরা তো দেখেছো, এই প্লেটটা ছিল, প্লেটে নিয়ে যাব এখন পিঠে। আর ওই যে দিদিভাইয়ের মেয়ের জন্য যে ব্যাগটা কিনেছি, লং হ্যান্ডের যে সাইড ব্যাগটা, তো ওই ব্যাগটা এখন নিয়ে চলে এসেছি দিদিভাইয়ের ঘরে, দেখতে পাচ্ছ। কিন্তু যাক যার জন্য ব্যাগটা নিয়েছি বা যাকে দিয়েছি ও কিন্তু ভিডিওতে আসতে চায়নি, লজ্জা পাচ্ছিল, তো ওই জন্য ও আসেনি। এ হচ্ছে তার ভাই, তো ওই এসছে। ওর কিন্তু প্রচুর পরিমাণে ভিডিওতে ইন্টারেস্ট আছে, ইউটিউবে ওর একটা চ্যানেল আছে, ওর কি একটা গেমিং চ্যানেল বললো, আমার ঠিক নামটা মনে নেই। তো এই যে দেখাচ্ছে ওর ফোনটা, দেখতেই পাচ্ছ, ওর কিন্তু ভিডিওতে ভীষণই ইন্টারেস্ট আছে, মানে বুঝতে পারলাম ও ভিডিওতে নিজে থেকেই আসতে চাইলো। ওর দিদি আসবে না বললো, মানে আমাকে যে ভিডিও টিডিও বানিয়ে দেয়, যার বার্থডে ছিল ওর জন্য যে ব্যাগটা নিয়ে এলাম, ও কিন্তু ভিডিওতে বললো আমি আসবো না আন্টি, ও ভাই আসবে বলছে, ভাইকে নিয়ে আসো। তো যাই হোক, তারপরে ওদের ঘর থেকে এসে এখন এই যে দেখো জামা টামা চেঞ্জ করে বসে পড়েছি। আমার যে এই নাইটিটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো এটা না প্রথম কিন্তু স্লিভলেসই ছিল, কিন্তু ওই দোকানেই কিন্তু স্লিপটা পরিয়ে দিয়েছিল। কিন্তু স্লিপটা দেখছি আজকাল না পরতে বেশ ভালোই লাগছে না, মানে স্লিপটা বড় এমন করে করে দিয়েছে, হাতাটা একদমই যেন বড় লাগছে। তো ওই জন্যই এখন এই যে দেখো ওই স্লিপটা খুলে দিচ্ছি, স্লিপটা খুলে স্লিভলেস করে নিব আর কি। তো ওটাই এখন খুলতে বসছি। আর পাশ থেকে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে দেখতেই পাচ্ছ, ও আমার জন্য নিয়ে এসছে হচ্ছে সিঙ্গারা নিয়ে এসছে, ওর জন্য পিঠে বানিয়ে দিয়েছি। আর আমি না পিঠে খেতে খুব একটা ভালোবাসি না, তেলের জিনিস, বিশেষ করে মিষ্টির জিনিস আমি পছন্দ করি না, তোমাদের দাদাভাই কিন্তু মিষ্টি জিনিসটা পছন্দ করে। তো ওই জন্যই ও আমার জন্য দোকান থেকে নিয়ে এলো। এই যে এলো দুটো সিঙ্গারা, আর তার সঙ্গে এই যে দেখো চাটনি দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ।
নিয়ে
তো এখন এই যে দেখো তোমাদের দাদাভাইকে বলছি তুমি একটা খাও আমি খাবো, ও বলছে না আমি খাবো না তুমি খাও। দিয়ে দেখতেই পাচ্ছ ও আমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। আজকাল কিন্তু আমার বর কোনো কিছুই কাজ করতে দিচ্ছে না, এমনকি ভীষণ পরিমাণে আদর যত্ন করে রাখছে, নিজের হাতে আবার কখনো কখনো খাইয়ে দিচ্ছে। তো সবটা তো আমি ভিডিওতে ক্যাপচার করতে পারি না সব সময়, ওর মানে বুঝতেই পারছো সব সময় কিন্তু ভিডিও করাটাও সম্ভব নয়। তো ওই জন্যই। আর কেন এত আদর বলো তো, আবার নিজের হাতে কখনো কখনো খাইয়েও দেয়। আসলে কি বলতো, আমি বাড়ি থেকে আসার পর না মানে সেই যে অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরে একদমই কিন্তু ঠিক হচ্ছি না। ঠিক হচ্ছি না বলতে আমার ঠান্ডা লাগার একটু ধাঁচ আছে, আর আমি মানে কি কর বলবো তোমাদের, গরমটা সহ্য করতে পারি না, ওই জন্যই সারাদিনে দু তিনবার অন্তত চান করে ফেলি মাঝে মধ্যে। তো এখন তো গরমটা একটু কমেছে, প্রচুর গরম ছিল এখানে, এখন কমে গেছে। আগে কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, এমনকি কুলারেও পর্যন্ত গরম লাগতো। তো যাই হোক, কুলারের হাওয়াটাও কিন্তু আমার স্যুট করে না, তো ওই জন্যই আমার ঠান্ডাটা একটু প্রচুর পরিমাণে লেগে যায়। তো ওই জন্যই তোমাদের দাদাভাই আমাকে কোনো কিছু কাজও করতে দেয় না, মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়লে ও নিজের হাতেও কিন্তু খাইয়ে দেয়। তো যাই হোক, সত্যি এরকম একটা হাজব্যান্ড পাওয়া না সত্যি ভীষণ পরিমাণে ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে, like comment করে দিও। টাটা সবাইকে, ভালো থেকো।
তোমায় আমায়।